বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি হাকিকতের তালিম বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে মা ফাতিমাতুজ জোহরার হাকিকত দর্শন তালিম, যা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার দেওয়া তালিম। যে এই হাকিকতের তালিম আমল করবে সে আহলে বাইয়াত পাক পাঞ্জাতন দর্শন করতে পারবে, মা ফাতেমাকে দর্শন করতে পারবে। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তালিম দিয়েছেন তা কেউ জানে না, তা স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা ফাতিমাতুজ জোহরার মধ্যে সীমাবদ্ধ। আজ আমি সেই তালিম নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে হাকিকত তালিম জানলে তা আমল করতে হয়। মা ফাতিমাতুজ জোহরা আহলে বায়েতের একজন অন্যতম সদস্য, যা সকলে জানে, এবং তিনার ঔরসজাতক আরো দুইজন ইমাম আছে। এই মহাশক্তির অধিকারী সবাই হতে পারে না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে মা ফাতিমাতুজ জোহরা তিনি হলেন বেহেশতের সমস্ত মহিলাদের অভিভাবক। যে কোনো মহিলা যদি আল্লাহর বেহেশতে যেতে চায় বা বেহেশতের আশা করে, তবে সে যেন মা ফাতেমাকে স্মরণ করে, সে বেশক জান্নাতি মেহমান। তাই মা ফাতেমাতুজ জোহরাকে দর্শন করতে চাইলে তাকে আগে আহলে বাইয়াতকে দর্শন করতে হবে, অর্থাৎ পাক পাঁচ নূরকে দর্শন করতে হবে। সেই পাক নূরকে দর্শন করতে চাইলে একটি তালিম আমল করতে হবে, আর সেটি আহলে বাইয়াত পাক পাঞ্জাতন প্রেম ব্যতীত হবে না। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাতুজ জোহরাকে হাকিকতের কিছু আমল দিয়ে বললেন, তুমি কি আমার কাছে কিছু চাও? মা ফাতিমাতুজ জোহরা বললেন, না। এরপর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি কিছু বলতে চাও? তখন মা ফাতিমাতুজ জোহরা বললেন, আপনি আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ সমস্ত রিসালাতের দায়িত্ব দিয়েছে। আপনার সাফায়াত ব্যতীত কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আপনি সকল মুমিনের অভিভাবক, আপনি সারা কুল কায়নাতের রসুল। আপনার আর আল্লাহর পার্থক্য এই যে আপনি আকার আর আল্লাহ নিরাকার। আপনার সুরতে আল্লাহ বিশ্ব পরিচালনা করতেছেন, তাই আপনার কাছে আমার কি বা চাওয়ার থাকতে পারে? তবে আপনি যা চাইবেন তাই হবে। আপনি যদি রাজি খুশি হয়ে আমাকে কিছু দিয়ে যান, নিজেকে ধন্য বলে মনে করব। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে বললেন, তুমি সমস্ত মুমিন নারীদের অভিভাবক, তুমি জান্নাতি মহিলাদের অভিভাবক। যে আল্লাহর জান্নাতে যেতে চাইবে সে যেন তোমার দর্শন করে। এবং হাদিসে কুদসিতে আসছে যে যদি কেউ এই একটি আমল সর্বদা করে তবে তার উপর আল্লাহ রাজি খুশি হয়, তবে সে এই পঞ্চনূর দর্শন করতে পারবে। তাই হাদিসে কুদসিতে আসছে, যে ব্যক্তি মা ফাতেমাকে দর্শন করতে পারবে তবে সে বেশক জান্নাতি। সেই আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মা ফাতিমাতুজ জোহরা লা ইলাহা ইল্লাল্লাহ হযরত আলী কারামাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম হুসেন রহমাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম হাসান রহমাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম আরো হাকিকত তালিম পেতে চাইলে ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তা হতে দেখে নিতে পারেন। আসলে এই আমল করলে মা ফাতেমার পাক নূর ও পাক পাঞ্জাতনের নূর দর্শন হবে। তবে এই আমল সকলে করতে পারে না।
যদি সকলে করে তাদের দর্শন হতেও পারে, নাও হতে পারে। তার কারণ যে আহলে বাইয়াত কবুল করছে, যে পবিত্র হয়েছে, সে যদি এই আমল করে তবে সে অবশ্যই দর্শন পাবে। তাই আমি আপনাদের বলবো, এই আমলের অনেক নিয়ম আছে যা অনুযায়ী আমল করতে হবে। যে নিয়মিত এই আমল নিয়ম অনুযায়ী আমল করবে সে সাধনা সিদ্ধি লাভ করতে পারবে। তাই এই আমল করতে বা আরও নিখুঁতভাবে তার দর্শন জানতে চাইলে একজন মুর্শিদের কাছে বাইয়াত হতে হবে এবং আগে আপনাকে পাঁচ আনফাসের তালিম জানতে হবে, তবে আত্মশুদ্ধি লাভ করতে পারবেন। যারা নিজেকে পরিশুদ্ধ করতে পারবেন বা পরিশুদ্ধ করতে পারছেন তারা সদা আল্লাহ ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা পাক পাঞ্জাতনের দর্শন করতে পারবেন। তাই এই আমল সকাল সন্ধ্যা করতে হবে, তবে এই আমল পবিত্র হালে করতে হবে। যদি কেউ এই আমল অপবিত্র হালে করে তবে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই যদি কেউ এই আমল করতে চান তবে আগে অনুমতি নিয়ে আমল করবেন, তবে কিছু প্রসেস বলে দেওয়া হবে। এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকত তালিম খুবই কঠিন কারামত, যা আমল করলে কাফের বেদিনরাও এই হাকিকত আমল করতে ভয় পেত। এই এসএম যদি কেউ সকাল সন্ধ্যা আমল করে তবে সে কখনো বিপদগ্রস্ত হবে না, তার দেহে কখনো কোনো রোগ ব্যাধি থাকবে না, সে আল্লাহর পক্ষ হতে জ্ঞান লাভ করবে। তাই মা ফাতেমাতুজ জোহরার হাকিকত দর্শন তালিম পুরুষ মহিলা উভয়ের জন্য জরুরি। এই আমলে কালবে রুহানি ফয়েজ জারি হবে, সে পাক পাঞ্জাতনের শক্তি লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসামি আপনাদের সামনে মা ফাতিমাতুজ জোহরার হাকিকত দর্শন বিষয় নিয়ে, তার তালিম বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম মারিফতের তালিম, আত্মশুদ্ধি, তত্ত্ব, সুফিবাদ, এলমে তাসাউফ এ সমস্ত আমল সবার আগে প্রতিদিন পেতে চাইলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।